যতই কিয়ামতের সময়টা ঘনি আসছে আকوامুন মিন উম্মতি ইস্তহিল্লুন আল হিরা ওয়াল হরীব والخمر والمعازف যত কিয়ামতের দিনগুলো ঘনি আসছে তত বেশি আমরা জেনা বেবিচারকে আমরা হালাল মনে করছি এক ভাই জানতে চেয়েছেন যে ডিভোর্স হওয়ার পরেও সাবেক স্ত্রীর সাথে সম্পর্ক রাখা যাবে কি আল্লাহ রাব্বুল মিন

যত কেয়ামতের দিনগুলো ঘনিয়ে আসছে তত বেশি আমরা জেনা বেবিচারকে আমরা হালাল মনে করছি আমাদের সঙ্গে যখন স্ত্রীর ছাড়াছাড়ি হয়ে যায় তখন এই স্ত্রীর সঙ্গে কোনরূপ সম্পর্ক রাখা দেখা সাক্ষাৎ করা ইসলাম টোটালি আমাদের জন্য হারাম করেছেন এই স্ত্রী আমার জন্য পর নারীর মতো এখন শেয়ার আমার সুপরিচিত নয় এই রকম কোন নারীর সঙ্গে সম্পর্কে জড়ালে আপনি জেনা করলেন আপনি যদি বিবাহিত পুরুষ হন আরেকটা বিয়ে করার পরেও আগের স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখেন ইসলামী সারিয়া যদি এই জমিনে কায়েম হতো পাথর নিক্ষেপ করে আপনাকে হত্যা করা হতো আমাদের দেশের একজন পুলিশ আমরা দেখেছি এরকম এহেন একটা কর্মকাণ্ডে জড়িত হওয়ার পরে ন্যাক্কারজনক এমন বিষয় ঘটেছে যেটা কখনো কাম্য হতে পারে না মুখে আনতেও আমাদের জন্য লজ্জা লাগে তার লজ্জাস্থানে যখন ওই নারী আঘাত করেছে বিলেট দিয়ে রক্তক্ষরণের কারণে সে দৌড়ে নিজেই হসপিটালে গিয়েছে চিৎকার করে কাটতেছে এই যে দৃশ্যগুলো পৃথিবীবাসী দেখতেছে দৃশ্যপটের তৈরি হচ্ছে জেনা আমাদের সমাজে একেবারে সহজ হয়ে গেছে শয়তানের একটা কাজই হচ্ছে জেনার মধ্যে স্বাদ বাড়িয়ে দেয়া হালালের মধ্যে স্বাদ কমিয়ে দেয়া এটা শয়তানের একটা কাজ শয়তান এই দায়িত্বে নিজেকে এত বেশি নিয়োজিত রাখে সবচাইতে শয়তান খুশি হয় কোনো পরিবারের সুসম্পর্ক ভেঙে দিয়ে আসছে এই তথ্য শোনার পরে শয়তান সবচেয়ে খুশি হয় যে ফ্যামিলিটা ভেঙে গেছে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে গেছে আমরাও কথায় কথায় ডিভোর্সের আগ পর্যন্ত তালাকের আগ পর্যন্ত আমরা বলতে থাকি তোমার সঙ্গে মনে হয় আর বেশি দিন আমার সম্পর্ক টিকবে না অতচ আল্লাহর হাবিব বলতেন আনা লাউ তাল্লিক জীবনে কোনো দিন আমি তোমারে তালাক দিব না স্ত্রীদেরকে কি পরিমাণ মানসিক প্রশান্তিতে নবীজি রেখেছেন আমি কোনোদিন তোমাদেরকে ছেড়ে দিব না রাত্রিবেলায় ঘুরতে নিয়ে গিয়েছেন নবিজি সাল্লা সাল্লাম এতটা মহাব্বত দিয়েছেন স্ত্রীদেরকে আপনারা এখনকার সময়ে যদি একটু পরিসংখ্যানের দিকে তাকান অবাক হয়ে যেতে হয় বর্তমান আমাদের বাংলাদেশে দু সালে বাংলাদেশে ডিভোর্স হয়েছে প্রায় চার লাখ মেয়েরা শুধু নিজেরা নিজেরা ডিভোর্স দিয়েছে নব্বই পার্সেন্ট সংসার ভেঙে যায় শুধুমাত্র মেয়েরা একক সিদ্ধান্তে নব্বই পার্সেন্ট সংসার ভেঙে ফেলে তাহলে আপনি চিন্তা করতে পারেন এই যে ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে নব্বই পার্সেন্ট বিবাহ ভাঙাটা হচ্ছে নারীদের পক্ষ থেকে নানাভাবে সমাজ কলুষিত হচ্ছে পুরুষ নির্যাতনের শিকার হচ্ছে এই সময়টা আমাদের জন্য দুর্বিশয় এক যন্ত্রণার সময় হয়ে দাঁড়িয়েছে এই আলামতগুলো আমাদের জন্য শোভনীয় নয় অশুভ এই আলামকগুলো সমাজের ভিতরে যখন প্রকাশিত হবে সমাজের ভিতরে বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হবে সত্যি তাই হয়েছে আমাদের সামাজিক অবস্থায় অবক্ষয় গড়ে ঘরে শান্তি নেই ঠিক সময়ে দাঁড়িয়ে এরকম অনেক ঘটনা ঘটছে কখনো লজ্জাস্থানে আঘাত করা হচ্ছে কখনো কখনো সন্তানকে হত্যা করা হচ্ছে একই ঘটনা দেখলাম যে স্বামী তার আগের স্ত্রীকে ছেড়ে দেওয়ার পরে নতুন বিয়ে করেছে ছোট্ট বাচ্চাকে মেরে চোখটা ফুলিয়ে ফেলেছে কোথাও দেখা যাচ্ছে গলা টিপে বাচ্চাকে হত্যা করা হচ্ছে এই আলামতগুলো আমাদের জন্য ভয়াবহ আলামত এই জন্য আজকের এই ছোট্ট আলোচনা থেকে বলতে চাই এগুলো আমাদেরকে বলে দিচ্ছে পশ্চিমাদের যত অনুসরণ অনুকরণ আমরা বাড়াচ্ছি তত বেশি সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা পিছিয়ে পড়ছি ইসলামকে আমরা ভুলে যাচ্ছি আবারও যদি আমরা আমাদের অতীত ঐতিহ্যের দিকে ফিরে যেতে চাই আসতে হবে কোরআন সন্ন্যার দিকে প্রতিনিয়ত স্ত্রীকে সালাম দেন গড়ে গিয়ে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করুন স্ত্রীকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকুন এক প্লেটে খানা খাওয়ার চেষ্টা করেন মাঝে মাঝে একসাথে গোসল করেন প্রতিনিয়ত স্ত্রীর বিভিন্ন বিষয় বোঝার চেষ্টা করেন অসুস্থ হয়ে গেলে স্ত্রীদেরকে আপনি অন্তত নাবিজাল্লা সাল্লাম পাশে বসে আদর করে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাচ পড়ে ফু দিয়ে দিতেন খবর নিতেন শরীরটা কেমন লাগে আম্মা আম্মাজানরা যখন হা এদা অবস্থায় ছিলেন অসুস্থ অবস্থায় ছিলেন আরও বেশি খোঁজখবর নিতেন এই কাজগুলো আমরা বাড়িয়ে দিই মাঝে মাঝে স্ত্রীদেরকে ঘুরতে নিয়ে যেতেন আমরা ঘুরতে নিয়ে যাই আসার সময় নবীজি নাম ধরে ধরে বলতেন জ্যাবালুন ইহিব্য না অন এটা অহুত পাহাড় এ পাহাড় আমাদেরকে ভালোবাসে আমরা এই পাহাড়কে ভালোবাসি এই আচরণগুলো সমাজের ভিতরে ভালোবাসা বৃদ্ধির কারণ হতে পারে এই আচরণগুলো নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন পারিবারিক শিক্ষার পাশাপাশি সুন্নতের এই শিক্ষাই আমাদের সংসারগুলোকে আলোকিত সংসার বানাতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যেরকম এখন আমাদের যে নিউজগুলো প্রকাশিত হচ্ছে লজ্জাজনক ছোট ছোট বাচ্চারা এই নিউজগুলো দেখতে পারে না একসাথে বসে দেখার মতো পরিবেশ নেই এরকম ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে ঘটতেছে অহরহ এই সমস্ত বিশৃঙ্খল পরিবেশ থেকে হারাম কাজ থেকে জেনা ব্যবিচার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি